আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে সম্মানিত মা বোনদের কিছু রোজার বিশেষ মাসালা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রোজার মাসালা, মা বোনদের এই মাসালাগুলো জানা খুব বেশি প্রয়োজন। দেখুন, রোজা প্রত্যেকের উপর ওয়াজিব, ফরজ। যারা প্রাপ্তবয়স্ক হয়েছে তারা অবশ্যই রোজা রাখতে হবে তাদেরকে, নতুবা গুনাহগার হতে হবে। তো মা বোন যারা আছেন তাদের ক্ষেত্রে এই মাসালাগুলো একটু জেনে রাখা প্রয়োজন বিধায় পৃথক একটি ভিডিও আকারে হাজির হয়েছি। আর এক নম্বর হলো যে রোজার সময় যদি হায়েজ হয়ে যায়, রোজা রেখেছেন কিন্তু হায়েজ হয়ে গেছে, মিন্স হয়ে গেছে, ঋতুস্রাব হয়ে গেছে, এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আমরা মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম যে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, এটা হলো যদি রোজা রেখেছেন এমন সময় হায়েজ হয়ে গেল, সাথে সাথে আপনি রোজা ভেঙে ফেলবেন। ওই অবস্থায় রোজা কন্টিনিউ করাটা আপনার জন্য সম্পূর্ণ হারাম, নিষেধ করা হয়েছে। ইমদাদুল আহকাম নামক ফতোয়ার কিতাবের 2 নম্বর খণ্ডের 139 নম্বর মাসালাটা আছে এমন যে যদি কারো রোজা অবস্থায়, ঋতুস্রাব অবস্থায় হায়েজ হয়ে যায়, সাথে সাথে রোজাটা ভেঙে ফেলতে হবে এবং সে খাবার খেতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে প্রশ্ন হচ্ছে মহিলারা যদি তারাবি না পড়ে তাহলে কি রোজা হবে কি না? দেখুন, তারাবি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। তারাবি এবং রোজা দুটো আলাদা বিষয়, দুটো পৃথক সওয়াব। একটা হলো মান কামা রামাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষকে ক্ষমা করে দেন যে ব্যক্তি রমজান মাসে ইবাদত বন্দেগী করবে। তাহলে তারাবির নামাজ পড়লে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেবেন। আর রোজার মাসালা হলো এমন, যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ নিজের হাতে তার যা যা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে তারাবি না পড়লে রোজা হয়ে যাবে, কিন্তু তারাবি পড়ার সওয়াবটা থেকে সে বঞ্চিত হয়ে গেল। এরপরের প্রশ্ন, স্বামী স্ত্রী চুমু বা স্পর্শ করলে রোজা ভেঙে যাবে কিনা? দেখুন, স্বামী স্ত্রী যদি পরস্পর এমনিতে খাহেসাত ছাড়া যদি এমনিতেই স্পর্শ করে ধরে চুমু খায় তাহলে রোজা ভাঙবে না। যদি আপনার লিঙ্গ থেকে কোনো রকম আর্দ্রতা বের হয় বা বীর্য বের হয় তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে এবং কাজা করতে হবে। তাহলে স্বামী স্ত্রী চুমু খাওয়া স্পর্শ করা যাবে, তবে খুবই সাবধানতার সাথে। কোনো অবস্থাতে যদি বীর্য বের হয়ে যায় তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে। এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, যদি ইচ্ছাকৃতভাবে যদি কেউ স্বামী স্ত্রীর সাথে মিলন ঘটিয়ে ফেলে তাহলে কাজা এবং কাফারা দুটাই কিন্তু করতে হবে। কাফারা হচ্ছে যে একাধারে 60 দিন, 2 মাস একাধারে তার রোজা রাখতে হবে, কোনো দিন রোজা ভাঙা যাবে না। আরেকটা হলো যে ওই ব্যক্তি যদি এটা না পারে তাহলে 60 জন মিসকিনকে 2 বেলা পেট ভরে খাওয়াতে হবে।
মহিলাদের যে রোগ ব্যাধিগুলো আছে, যেমন চোখের কানের যদি রোগ হয় বা তাহলে কি ড্রপ দিতে পারবে কিনা? হ্যাঁ, মহিলারা যদি চোখের রোগ হয় ড্রপ দিতে পারবে, কানের রোগ হলে কানের ড্রপ দিতে পারবে, নাকের রোগ হলে নাকের ড্রপ দিতে পারবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন এমন অধিক সংখ্যক না হয় যেটা পেটের ভিতরে চলে যায়, এমন যেন না হয়। হ্যাঁ, তো ইনজেকশন যদি এমন অবস্থা হয় ইনসুলিন না নিলে তার রোগের মাত্রা বেড়ে যায়, খারাপ অবস্থা হয়ে যায়, সেক্ষেত্রে তাকে ইনজেকশন নিতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। কারণ এটা সরাসরি কিন্তু পেটের ভিতরে যাচ্ছে না, এটা রগের ভিতরে থেকে যাচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে ইনজেকশনে কোনো সমস্যা হবে না। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তরকারির স্বাদ নেওয়ার জন্য যদি তরকারির জিহ্বাতে লাগায় তাহলে এটা কি আপনার জায়েজ হবে কি না? হ্যাঁ, এক্ষেত্রে খুব সাবধানতার সাথে, অত্যন্ত সাবধানতার সাথে জিহ্বা নিয়ে সাথে সাথে ফেলে দিতে হবে। তবে এটা না নেওয়াটা উত্তম বলেছেন ফুকাহায়ে কেরাম। যদি একান্তই স্বাদ নিতেই হয় তাহলে জিহ্বায় নিয়ে গলার ভিতরে যেন না যায় এইরকম করে কিন্তু আপনি স্বাদ নিতে পারেন। নিশ্চয়ই আপনারা এই প্রশ্ন উত্তরগুলো পেয়েছেন। এছাড়াও আরও বেশ কিছু প্রশ্ন আছে। রোজা রেখে আপনি টিভি দেখলে, সিনেমা দেখলে রোজা ভেঙে যাবে কিনা? এই ক্ষেত্রে আপনি টিভি যদি দেখেন তাহলে আপনার রোজাটা মাকরুহ হয়ে যাবে, হালকা হয়ে যাবে, রোজাটার পরিপূর্ণ নেকি কিন্তু আপনি পেলেন না। আরেকটা বিষয় হলো রোজা রেখে গান শোনা যাবে কিনা? গান সবসময় শোনা এটা খারাপ কাজ, এটা সবসময়ের জন্যই খারাপ, এটা অন্তরে নেফাকে তৈরি হয়। এজন্য রোজা রেখে আপনি যদি গান শোনেন তাহলেও আপনার রোজাটা কিন্তু কি হয়ে গেল, হালকা হয়ে গেল। এক্ষেত্রে আপনি সাবধান হয়ে যাবেন। রোজা রেখে মহিলা মা বোনেরা নামাজ যদি ছেড়ে দেয় তো রোজার সবটা পেয়ে যাবে, কিন্তু নামাজের গুনাহটা তার কিন্তু রয়ে গেল। এক্ষেত্রে আপনাদের সাবধান থাকতে হবে। রোজা রেখে চুল খুলে যদি বাইরে যায় তাহলে কি হবে? রোজা রেখে আপনি চুল খুলে বাইরে যদি যান আপনি অবশ্যই গুনাহগার হবেন, কারণ মহিলাদের মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই কিন্তু ঢাকনা রাখতে হয়, ঢাকা রাখতে হয়, এটা ইসলামিক শরীয়তের বিধান। এখন আপনি রোজা রাখলেন কিন্তু ইসলামিক বিধান মানলেন না, হয়তো আপনার রোজার সওয়াব আপনি পেয়ে যেতে পারেন, কিন্তু আপনি গুনাহগার হয়ে গেলেন চুল খুলে রাখার জন্য। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত মা ও বোনেরা। আপনারা পরিপূর্ণভাবে ইসলামিক হুকুম হাকামগুলো পালন করলে হয়তো আপনাদের আমাদের সবার জীবনটা সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অন্য মুমিন মুসলমান মা বোনদেরকে জানাতে শেয়ার করে দিন।